Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো, সকাল সকাল বেটু রেডি হয়ে গেছে। বেটু যাচ্ছে ক্রিকেট খেলতে। ওকে অনেক দিন আগেই ভর্তি করেছিলাম, কিন্তু ওর বাবার কাজের জন্য ওরও পরীক্ষা চলছিল, এখনও চলছে পরীক্ষা, তাও মাঝখানে দু একদিন গ্যাপ আছে বলে ওই জন্য ওকে ক্রিকেট প্র্যাকটিসে নিয়ে আসছি। ওর বাবা নিয়ে যাবে, তো বাবা নিচে দাঁড়িয়ে আছে। আর এমনি ড্রেস পরেই যাচ্ছে, কারণ কোনো ড্রেস বা ব্যাট কিচ্ছু কেনা হয়নি। আজকে স্যার কি বলে দেখি, স্যার যেগুলো বলবে সেগুলো তো নিতে হবে, ওই জন্য কিছু কেনা হয়নি। আজকে গিয়ে প্র্যাকটিস করুক, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। ওর বাবাকে বলেছি, তুমি যখন বেটু খেলবে তখন আমাকে কিছু ক্লিপ পাঠাবে, আমি শেয়ার করব। ঠিক আছে, চলো। এই দেখো যাচ্ছে বেটু। এই যে ওর বাবা বাইক নিয়ে যাবে। Tata. Best of luck.